ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এ মুসলমান বাবা, রে যুবক, আসমানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বলে, রে দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, আরে পাঁচটি জিনিস এমন রয়েছে, আমি আল্লাহ পাঁচটি জিনিসের ইলম, পাঁচটি জিনিসের জ্ঞান দুনিয়ার কোনো নবী পয়গাম্বরকে আমি আল্লাহ দান করি নাই। দুনিয়ার কোনো কবি সাহিত্যিক, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীকে আমি আল্লাহ পাঁচটি জিনিসের ইলম দান করি নাই। রে মুসলমান বাবা, এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। রে বাবা, কিয়ামত কখন সংগঠিত হবে, কিয়ামত কখন হবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না। কিয়ামতের জ্ঞান, কিয়ামতের ইলম একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। তবে রে মুসলমান, আমার আপনার নবী সরকারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ব্যাপারে কিঞ্চিত পরিমাণ ধারণা আমাকে আপনাকে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, রে উম্মত শোনো, আরে কিয়ামত হবে কোনো এক মুহররম মাসের দশ তারিখ শুক্রবার দিনে, জুমার দিনে। আল্লাহ তাআলা হযরত ইসরাফিলকে ডাক দিয়া বলবে, না ইসরাফিল, দুনিয়ার হায়াত শেষ, বাঁশি বাজায় দাও, দুনিয়া হালাক হয়ে যাক। রে মুসলমান বাবা, রে যুবক ভাই, আল্লাহ তাআলার নির্দেশ পাওয়ার পরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার ভিতরে এক নাম্বার ফুৎকার দিবেন। রে বাবা, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতরে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ।
রে মুসলমান বাবা, রে যুবক, আসমানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন যেদিন ইসরাফিলকে নির্দেশ দিবে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য, আল্লাহ পাকের নির্দেশ পাওয়ার পরে হযরত ইসরাফিল সিংগার ভিতরে এক নাম্বার ফুৎকার দিবেন। রে যুবক, রে মুসলমান বাবা, ইসরাফিল সিংগার ভিতরে এক নাম্বার ফুৎকার যখন দিবে, সিঙ্গারের ফুৎকারের আওয়াজটা দুনিয়ার সমস্ত মানুষের কর্ণকহরে পৌঁছায়া যাবে। সিংগায় ফুৎকারের আওয়াজটা এমন বিকট হবে, প্রত্যেকটা মানুষ বলবে হায় রে, এমন বিকট আর বিশ্রী আওয়াজ কোত্থেকে আসতেছি, এমন বিকট আওয়াজ তো জীবনে কোনোদিন শুনি নাই। রে মুসলমান বাবা, এক নাম্বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরায়ে জিলজালের ভিতরে বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলেন, ইসরাফিলের সিংগায় ফুৎকারের কারণে দুনিয়াটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, দুনিয়ার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে, পৃথিবী কাঁপতে থাকবে, এমন একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে রে বাবা। আল্লাহ তাআলা কালামে হাকিমের অপর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। রে দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রে বান্দা, জানুনি কিয়ামতের কম্পন কত কঠিন হবে, কত ভয়ঙ্কর হবে। রে যুবক বাবা, রে মুসলমান, কিয়ামতের ভয়াবহতা এত কঠিন হবে, কিয়ামতের ভয়াবহতার কারণে মা তার দুগ্ধদানকারী সন্তানের কথাটা ভুলে যাবে। দুগ্ধদানকারী মা তার সন্তানের কথা মনে থাকবে না, মা তার সন্তানের কথাটা ভুলে যাবে। রে বাবা, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মায়ের গর্ভে সন্তান থাকবে, সন্তানটা দুনিয়ার জমিনে গর্ভপাত হওয়ার সময় এখনো আসে নাই, কিন্তু কিয়ামতের ভয়াবহতার কারণে মা তার গর্ভের সন্তানটা ডেলিভারি হওয়ার আগে দুনিয়ার জমিনে গর্ভপাত করে দিবে কিয়ামতের ভয়াবহতার কারণে। রে মুসলমান বাবা, শুধু তা নয়, আল্লাহ তাআলা বলেন ওয়াতারান্নাসা সুকারা, মানুষগুলো দেখলে মনে হবে তারা নেশাগ্রস্ত অবস্থায় আছে, দেখলে মনে হবে তারা বেহুশ অবস্থায় আছে। ওমা হুম বিসুকারা, কিন্তু তারা বেহুশ নয়, কিন্তু তারা নেশাগ্রস্ত নয়। কিয়ামতের ভয়াবহতার কারণে তাদের চেহারার ভিতরে পেরেশান আর চিন্তার ছাপ পড়ে যাবে। এমন একটা পরিস্থিতি ইসরাফিল সিংহায় ফুৎকার দেওয়ার পরে সৃষ্টি হবে। রে যুবক, মুফাসসিরিন কিরাম তাফসীরের কিতাবের ভিতরে বলেন শুধু তা নয়, সিংহায় এক নাম্বার ফুৎকারের পরে দুনিয়ার যত বড় বড় পাহাড় পর্বতগুলো আছে, দুনিয়ার যত বড় বড় বিল্ডিং ইমারতগুলো আছে, দুনিয়ার গাছপালা নদী নালা যা আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো দলিত তোলার মতো উঠতে থাকবে, বড় বড় বিল্ডিং ইমারতগুলো ভেঙ্গে চৌচির হয়ে যাবে, আসমানগুলো একটা একটা করে ভেঙ্গে যাবে, গ্রহ নক্ষত্রগুলো একটা একটা করে জমিনে পড়বে। রে বাবা, শুধু তা নয়, সমুদ্রের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হবে। এমন একটা ভয়ানক পরিস্থিতি সিংহায় ফুৎকারের পরে সৃষ্টি হয়ে যাবে। রে মুসলমান বাবা, রে যুবক, এবার আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ একটা লম্বা সময় চলে যাওয়ার পরে হযরত ইসরাফিলকে বলবে, দুই নাম্বার ফুৎকার সিংহার ভিতরে দিয়া দাও। হযরত ইসরাফিল সিংহার ভিতরে দুই নাম্বার ফুৎকার দিবে। রে বাবা, মুফাসসিরিন কিরাম বলেন, দুই নাম্বার ফুৎকারের সঙ্গে সঙ্গে দুনিয়াতে যত মানুষ আছে সকলেই মৃত্যুর কোলে পতিত হয়ে যাবে, কোনো মানুষ আর দুনিয়াতে বাকি থাকবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দিয়া বলবে, ইসরাফিল, এবার তুমি তৃতীয় ফুৎকার সিংহায় দিয়া দাও। সিংহার ভিতরে হযরত ইসরাফিল তৃতীয় ফুৎকার দিবেন। তৃতীয় ফুৎকার দেওয়ার পরে দুনিয়ার জমিনে যত মানুষ ছিল, যাদেরকে দুনিয়ার জমিনে কবরস্থ করা হয়েছিল, মাটির নিচে যাদেরকে দাফন করা হয়েছিল, সকলেই নিজ নিজ কবর থেকে হাসরের ময়দানে দাঁড়াবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। লা মুসলমান, এ যুবক, আসমানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তোমাদের মাটির থেকে বানাইছি, আমি আল্লাহ তোমাদের মাটির থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটির ভিতরেই তোমাদেরকে দাফন করে দেয়া হবে। রে বান্দারা শোনো, কাল হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদের এই মাটির থেকেই দাঁড় করাবো। রে মুসলমান বাবা, রে যুবক, কাল হাসরের ময়দানে আবুল বাশার পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত মানুষ কিয়ামত পর্যন্ত দুনিয়ায় আসছিল, সকলে হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা বিচার কার্য ফয়সালা করবেন। আল্লাহ তাআলা আদালতি কিবরিয়াতে দাঁড়াইয়া প্রত্যেকটা মানুষের বিচার কার্য ফয়সালা করবেন। রে বাবা, বিস্তারিত বলার সময় নাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে ডাক দিয়া বলবে, রে বান্দা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমারে পঞ্চাশ বছরের হায়াত দিয়েছিলাম, দুনিয়ার জমিনে ষাট বছর আশি বছরের হায়াত আমি আল্লাহ তোমারে দিয়েছিলাম। রে বান্দা বলো, আমার দেওয়া হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছ?
রে মুসলমান বাবা, আমি আপনি যদি আল্লাহ পাকের হুকুম মোতাবেক আমার আপনার জীবন পরিচালনা করে থাকি, আমি যদি আমার আপনার হায়াতে আল্লাহ পাকের বিধান মতো আমার আপনার জীবন পরিচালনা করে থাকি, তবে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করার পরে আমি আপনি আল্লাহ পাকের প্রশ্নের জবাব সুন্দরভাবে দিয়া দিতে পারবো। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দাটার আমলনামা ডান হাতে দিয়ে দেওয়া হবে। ওই বান্দাটা আনন্দ চিত্তে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। পক্ষান্তরে রে বাবা, যে বান্দার আমলনামা বাম হাতে আসবে তো ওই বান্দার জাহান্নামের ফয়সালা আসবে, ওই বান্দাটা জাহান্নামের ভিতর চলে যাবে। এভাবে আল্লাহ তাআলা যখন নাকি জান্নাত আর জাহান্নাম বন্টন করে দিবে, কিতাবের ভিতরে আসছেন জান্নাতি বান্দাগুলো জান্নাতের ভিতরে যাওয়ার পরে তারা মনে মনে ভাববে, হায়রে দুনিয়ার জমিন, আমরা যাদের সাথে চলাফেরা করেছিলাম, ব্যবসা বাণিজ্য করেছিলাম, এক সমাজে বসবাস করেছিলাম, তারা আজকে কোথায়, তাদেরকে জান্নাতে দেখতে পাইতেছি না। মুসলমান বাবা, জান্নাতীরাই কথা বললে পরে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নামের যে মাঝখানে পর্দা আছে, পর্দা সরায় দিবে। এবার জান্নাতি বান্দাগুলো জান্নাতের ভিতর থেকে জাহান্নামী বান্দাদেরকে তাকায় তাকায় দেখবেন, তাদেরকে দেখাচ্ছি না ফেলবেন। জান্নাতি বান্দাগুলো জাহান্নামী বান্দাগুলোরে ডাক দিয়া বলবে, রে জাহান্নামী বেড়া, আজকে কোন কারণে তোমরা জাহান্নামে আসলা? আরে তোমার দাদা ছিল মুসলমান, তোমার বাবা ছিল মুসলমান, আরে তুমি তো মুসলিম সমাজে জন্মগ্রহণ করেছিলা, আরে তুমি তো মুসলিম সমাজে বসবাস করতা, আজকে কোন কারণে জাহান্নামে আসলা? রে মুসলমান বাবা, রে যুবক ভাই, জাহান্নামীরা তখন তাদের জাহান্নামে যাওয়ার চারটি কারণ বর্ণনা করবেন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই আয়াতের ভিতরে আসমানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার চারটি কারণ বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। রে মুসলমান বাবা, রে যুবক, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, রে জাহান্নামী ভাইরা, তোমরা আজকে কোন কারণে জাহান্নামে আসলা? জাহান্নামী বান্দাগুলো তাদের জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ বর্ণনা করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। রে জান্নাতি ভাইরা শোনো, আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়ার জমিনে ঠিক মতো নামাজ আদায় করি নাই। আল্লাহ তাআলা আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের বিধান দিয়েছিলেন, কিন্তু আমরা আল্লাহ পাকের ফরজ বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি নাই, যার কারণে আজকে আল্লাহ তাআলা আমাদের জাহান্নামে দিয়েছেন। রে জান্নাতি ভাইরা শোনো, আজকে জাহান্নামে আসার দুই নাম্বার কারণ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুনিয়ার জমিনে আমরা এতিম গরিব মিসকিন যারা ছিল তাদেরকে খাবার খাওয়াই নাই, তাদের হকগুলো আমরা আদায় করি নাই, যার কারণে আজকে আল্লাহ তাআলা আমাদের জাহান্নামে দিয়েছেন। রে মুসলমান বাবা, এবার জাহান্নামী বান্দাগুলো জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ বর্ণনা করবে। জাহান্নামীরা বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খায়িদিন। রে জান্নাতি ভাইরা শোনো, দুনিয়ার জমিনে আমরা অবসর সময় পার করতাম, অবসর সময় আমরা আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতাম না, অবসর সময় আমরা আল্লাহ পাকের হুকুম পালন করতাম না। দুনিয়ার জমিনে আমরা সপ্তাহ কি সপ্তাহ, মাস কি মাস, বছর কি বছর অবসর পার করেছি। অবসর সময়ে আমরা আল্লাহ পাকের ইবাদত করি নাই, আল্লাহ পাকের মারিফত অর্জন করার চেষ্টা আমরা করি নাই। এই কারণে আজকে আল্লাহ তাআলা আমাদের জাহান্নামে দিয়েছেন। লে মুসলমান বাবা, লে যুবক, এবার জাহান্নামী বান্দাগুলো ডাক দিয়া বলবে, রে জান্নাতি ভাইয়েরা শোনো, আমরা জাহান্নামে আসার চার নাম্বার কারণ ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। দুনিয়ার জমিনে উলামাই কেরাম, জমানার উলামাই কেরাম আমাদেরকে কিয়ামতের ব্যাপারে আলোচনা করেছেন, হাসরের ময়দানের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছে, কিন্তু আমরা তাদের কথা বিশ্বাস করি নাই, হাসর বিশ্বাস করি নাই, কিয়ামত বিশ্বাস করি নাই, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি নাই, যার কারণে আজকে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়েছেন। রে মুসলমান বাবা, রে যুবক ভাই, মুসল্লি কাদেরকে বলা হয় জানেননি? আল্লাহর নবী বলেন, যারা মুসল্লি হবে না তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। প্রকৃত মুসল্লি কাদেরকে বলা হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। আরে মুসল্লি তো হলো ওই বান্দাটা যে বান্দাটার দিলটা সবসময় মসজিদের ভিতরে লাগা থাকে। বান্দা ফজরের নামাজ পড়িয়া দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যায়, কিন্তু বান্দার মন দুনিয়ার কাজে থাকে না, কিন্তু বান্দার দিলটা পড়ে থাকে মসজিদের ভিতরে। বান্দা মনে মনে বলতে থাকে, আমি তো ফজরের নামাজ পড়ে আসলাম, কখন জানি আমার মালিক আমার জোহরের নামাজের জন্য মুয়াজ্জিনের মাধ্যমে আমাকে আহ্বান করে, কখন মুয়াজ্জিন আহ্বান করবেন আর আমি মসজিদে যায়া আমি আমার মালিকের কুদরতি কদমে সেজদা দিব। আল্লাহর নবী বলেন, এমন একটা দিলের পরিস্থিতি যাদের হবে, এমন একটা দিলের অবস্থা যাদের হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এটা হলো মুসল্লি। এমন মুসল্লি যারা হবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা এমন মুসল্লিদেরকে হাসরের মাঠে আল্লাহ তাআলা তার আরশের জায়ার নিচে জায়গা দান করবেন। লা মুসলমান বাবা, হাসরের ময়দান কেমন কঠিন হবে জানেন? আসমানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন যেদিন হাসর কায়েম করবেন, আল্লাহর নবী বলেন, আজ থেকে আমাদের থেকে বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যটা অবস্থান করতেছি, কিন্তু এত উপরে হাসরের ময়দানে সূর্য থাকবে না। বান্দার মাথার অর্ধ হাত উপরে সূর্যটাকে নিয়ে আসা হবে। সূর্যের তাপের কারণে, সূর্যের প্রখরতার কারণে বান্দার মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। এমন একটা কঠিন সময়ে, এমন একটা কঠিন অবস্থার ভিতরে আল্লাহর নবী বলেন, যারা মুসল্লি হবে প্রকৃত দিলওয়ালা মুসল্লি, আল্লাহর নবী বলেন এমন মুসল্লিদেরকে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা দান করে দিবেন। লে মুসলমান বাবা, লে যুবক ভাই, আল্লাহ তাআলা তো আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ পাকের হুকুম মোতাবেক জিন্দেগি কাটাইবার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মুসলমান বাবা রে যুবক, আসমানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি আল্লাহ তোমারে দুনিয়ার জমিনে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর মারিফত অর্জন করার জন্য।